আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। ধীরে ধীরে সংগঠিত হচ্ছে Awami league. শেখ হাসিনার কথা যেন অক্ষর অক্ষরে পালন করছে তার দলীয় সমর্থকেরা। আপনারা দেখতে পেয়েছেন যে গতকাল জুম্মার নামাজের পরও ঢাকার যে আপনারা জানেন যে ঢাকা উত্তরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়, সেখানে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে। তারা ককটেল বিস্ফোরণ করেছে। ককটেল বিস্ফোরণ আর আগুন নিয়ে খেলা এই সকল যেন আওয়ামী লীগের ধর্ম। Awami league বারবার অগ্নিকাণ্ড ঘটিয়ে সেটা ভিন্ন দলের ওপর চাপাতো, সেটি যেন আবার প্রমাণ করছে, এমনটি বলছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক। গতকালের ঘটনা নতুন করে আবার উদ্বেগের জন্ম দিয়েছে। তাহলে কি সত্যিই Awami league ফিরবে রাজনীতিতে? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন পর্যন্ত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে ব্যর্থ হয়েছেন তাতে মনে হয় আবার ফিরতেও পারে, এখানে অসম্ভব কিছু নাই। তবে সবাইকে যথাসাধ্য সতর্ক থাকতে হবে যেন কোনো দুষ্কৃতিকারী দেশকে নিয়ে ষড়যন্ত্র না করতে পারে। বাংলাদেশ সুন্দরভাবে এগিয়ে যাবে, প্রতিটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক চর্চা করবে, এমনটি আমাদের প্রত্যাশা। হানাহানি বিদ্বেষ দেশকে অনেক দূর পিছিয়ে নিয়ে যায়, আর তার ফল ভোগ করে আগামীর প্রজন্মরা। বর্তমান থেকে আগামীর প্রজন্ম এই ফল বহন করতে হয়, যা প্রজন্মদের জন্য একটা খারাপ বার্তা। যেখানে বিশ্ব এগিয়ে যাচ্ছে সেখানে আমাদের দেশ নানান হানাহানির মধ্যে থাকার কারণে আমরাও পিছিয়ে যাচ্ছি। তাই রাজনৈতিক দলগুলোকে আরও সংবেদনশীল হতে হবে এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ রাখতে হবে, ক্ষমার রাজনীতি করতে হবে। একবার BNP একবার Awami league ক্ষমতায় আসবে, পাল্টাপাল্টি তাদের সমর্থকদের উপরে অভিশাপ নেমে আসবে, এমনটি যেন না হয়। প্রত্যেকেই তাদের রাজনীতি চর্চা করবে সুষ্ঠুভাবে। Awami league যদি ফিরে আসতে চায় তাদেরও উত্তম পন্থায় ফিরে আসা উচিত। কোনো অগ্নিসংযোগ, ভাঙচুর এসব করে যদি ফিরে আসতে চায় তবে তাদের কপালেও বিপদ রয়েছে। ধন্যবাদ সবাইকে সংবাদটি দেখার জন্য।